Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ practical, সেটা হচ্ছে মার্কেটর অভিক্ষেপ। এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক অভিক্ষেপ এবং সহজ সাংখ্য বিশিষ্ট অভিক্ষেপ, এই দুটো অভিক্ষেপ নিয়ে আলোচনা করেছিলাম, কিভাবে অভিক্ষেপের আমরা গাণিতিক সমাধান করি এবং তার অঙ্কন কিভাবে করি, এই দুটো পদ্ধতি নিয়ে আমরা ডিটেলস আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব মার্কেটর অভিক্ষেপ, অর্থাৎ mercator projection সেই জিনিসটা কি, তার অঙ্কের প্রসেসটা কি বা তার গাণিতিক যে সমাধান সেটা কি, আর তার সঙ্গে আমরা করব তার ডায়াগ্রাম বা তার চিত্রটা কিভাবে অঙ্কন করতে হয় সেটা আমরা শিখব। ভিডিও শুরুর প্রথমেই বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে দেওয়া বেল আইকনটিতে ক্লিক করবে, তাহলে আমাদের এই geography রিলেটেড বিভিন্ন ভিডিও তোমরা সরাসরি নোটিফিকেশনে পেয়ে যাবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। তোমরা যত বেশি লাইক করবে, যত বেশি কমেন্ট করবে, তত কিন্তু আমি তোমাদের সামনে এই ধরনের ভিডিও দিতে আমি আরো ইন্টারেস্টেড পাবো। এবার আমরা আসবো যে মার্কেটর অভিক্ষেপ বিষয়টা কি। মার্কেটর অভিক্ষেপ হচ্ছে one type of cylindrical projection, বা আমরা বলি যে সিলিন্ড্রিক্যাল ইকুয়াল এরিয়া প্রজেকশন। অর্থাৎ আমরা যে সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ যেটা আমরা জানি, সেই সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপেরই একটা টাইপ হচ্ছে এই মার্কেটর অভিক্ষেপ। এই মার্কেটর অভিক্ষেপ সর্বপ্রথম পনেরোশো উনসত্তর সালে বেলজিয়ামের ভৌগোলিক এবং মানচিত্র বিশেষজ্ঞ আমাদের জেজার্ডাস মার্কেটর নামে একজন ভূগোলবিদ ছিলেন, সেই ভূগোলবিদ প্রথম এই অভিক্ষেপের উদ্ভাবন করেছিলেন। মার্কেটর অভিক্ষেপ মেনলি যদি আমরা দেখি তাহলে দেখব এই মার্কেটর অভিক্ষেপ মেনলি আমরা যখন কোন একটা map projection কে যখন আমরা শ্রেণীবিন্যাস করছি তখন বিভিন্ন পার্সপেক্টিভে কিন্তু map projection এ শ্রেণীবিন্যাস করি, এবং যদি আমরা জিওমেট্রিক্যালি যখন আমরা map projection কে শ্রেণীবিন্যাস করছি তখন জিওমেট্রিক শেপের মধ্যে আমরা সার্কুলার শেপ পাবো, আমরা পলিনোমিনাল শেপ পাবো, বা আমরা প্যারাবোলিক শেপ পাবো, বা আমরা ইলিপ্টিক্যাল শেপ পাবো, আবার আমরা রেক্ট্যাঙ্গুলার শেপ পাবো। যখন আমরা একটা map projection কে যখন আমরা রেক্ট্যাঙ্গুলার শেপে যখন তাকে আমরা ক্লাসিফাই করছি বা তাকে যখন অ্যানালিসিস করছি বা আয়তক্ষেত্রিক রূপে যখন আমরা তাকে অ্যানালিসিস করছি, তখন কিন্তু আমরা এই ধরনের মার্কেটর অভিক্ষেপ কিন্তু আমরা এখানে পাচ্ছি। এখানেও কিন্তু একটা আমাদের ডেভেলপিং সারফেসের একটা এখানে প্রয়োজন আছে, অর্থাৎ আমরা একটা সৃজনী ভূগোলককে যখন আমরা একটা ডেভেলপিং সারফেস, সেই ডেভেলপিং সারফেসটা যদি আমরা রেক্ট্যাঙ্গুলার শেপ বা একটা সিলিন্ড্রিক্যাল শেপের মধ্যে যদি তাকে আমরা আবদ্ধ করি, তখন আমরা তার গ্র্যাটিকিউলস গুলোকে আমরা কিভাবে দেখতে পাবো সেটার মাধ্যমে কিন্তু আমরা এই মার্কেটর প্রজেকশনকে কিন্তু আমরা এখানে করে থাকি। ফর এক্সাম্পল দেখো, এখানে একটা ছবি দেওয়া হয়েছে।
যে এইটা হচ্ছে একটা সিলিন্ড্রিক্যাল শেপ বা একটা আয়তক্ষেত্রিক শেপ। এটা এই সিলিন্ড্রিক্যাল শেপের মধ্যে আমরা কি করেছি, সৃজনী ভূগোলককে কিন্তু আমরা এখানে আবদ্ধ করেছি। এই সৃজনী ভূগোলককে আমরা এই সিলিন্ড্রিক্যালের যে শেপটা আছে তার মধ্যে কিন্তু আমরা এখানে আবদ্ধ করেছি। এইবারে আমরা যদি এইখানে যদি দাঁড়িয়ে যদি আমরা আলোক বিন্দু যদি ফেলি আমার নিরক্ষরেখার দিকে, তাহলে কি হবে, সে আলোক বিন্দুটা কিন্তু এই দিকে কিন্তু এইভাবে ছড়িয়ে যাবে, যে আলোর যে প্রতিবিম্বটা সেটা কিন্তু এইভাবে ছড়িয়ে যাবে, এইভাবে ছড়িয়ে যাবে। এইভাবে ছড়িয়ে যাওয়ার ফলে আমরা অক্ষাংশ ও দ্রাঘিমাংশের যে বিস্তার, সেই বিস্তারটা কিন্তু আমরা এই যে ডেভেলপিং সারফেস বা এই যে তলটা আছে এই তলের মধ্যে কিন্তু দেখতে পাবো। এই তলের মধ্যে তার যে গ্র্যাটিকুলস গুলো রয়েছে সেই গ্র্যাটিকুলস গুলো দেখতে পাবো। অর্থাৎ যদি আমরা দেখি তাহলে এইটারই শেপ কিন্তু আমরা এইখানে পাচ্ছি, এই যে এইটা, এইটার যে শেপ আছে এই শেপটা কিন্তু আমরা এখানে পাচ্ছি। এবং এইখানে যদি আমরা দেখি তাহলে দেখবো এইখানে প্রত্যেকটা দ্রাঘিমার যে বিস্তারগুলো রয়েছে এই প্রত্যেকটা দ্রাঘিমার বিস্তার কিন্তু প্রায় সমান। কিন্তু যদি আমরা অক্ষরেখার যদি বিস্তার দেখি তাহলে দেখবো এইটা যদি আমার নিরক্ষরেখা হয় তাহলে এই নিরক্ষরেখার উভয় দিকে যদি আমরা অক্ষরেখা দেখি তাহলে দেখবো তার বিস্তার কিন্তু আমার দ্রাঘিমার মতো কিন্তু সমান্তরালে কিন্তু বিন্যস্ত করছে না। অর্থাৎ প্রত্যেকটা অক্ষরেখার মানের মধ্যে বা তার যে বিস্তার সেই বিস্তারের মধ্যে কিন্তু আমরা ভিন্নাত্মক কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বা আলাদা আলাদা পরিমাপ দেখতে পাচ্ছি। অর্থাৎ নিরক্ষরেখা থেকে আমি যতই উভয় মেরুর দিকে যদি আমরা যাই, নিরক্ষরেখা থেকে যত আমরা উভয় মেরুর দিকে যাব আমরা কি দেখব না তার দৈর্ঘ্য অর্থাৎ অক্ষরেখার যে দৈর্ঘ্য বা তার যে পরিসর সেটা কিন্তু ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। নিরক্ষরেখা থেকে যত আমরা মেরুর দিকে যাব তত আমরা দেখব যে অক্ষরেখার দৈর্ঘ্য বা পরিসর এটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। সাপোজ আমরা যদি এই ছবির মধ্যে যদি দেখি তাহলে দেখবো দেখো এইখানে একটা আলোর একটা বিন্দু এখানে ফেলা হয়েছে, পৃথিবীর রেক্ট্যাঙ্গুলার শেপ। এই রেক্ট্যাঙ্গুলার শেপের মধ্যে আহ কি করা হয়েছে, সৃজনী ভূগোলককে এখানে আবদ্ধ করা হয়েছে এবং এইখান থেকে যে বিভিন্ন যে লাইটের সোর্স গুলো এখানে ফেলা হয়েছে তার ফলে কি হচ্ছে না আলোর প্রতিবিম্বটা কিন্তু এই যে আমার যে ডেভেলপিং সারফেস বা এইখানে যে বিকাশযোগ্য যে তল আছে সেই বিকাশযোগ্য তলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এবং সেটাকে যদি আমরা মাঝখান থেকে কেটে যদি তাকে আমরা স্প্রেড করি তাহলে কিন্তু আলটিমেটলি আমরা এইরকম পাচ্ছি এবং তাকে যদি আমরা একদম যদি আমরা রেক্ট্যাঙ্গুলার শেপে যদি দেখি তাহলে কিন্তু তাকে আমরা এইভাবে পাচ্ছি। মনে রাখবে আমার এইখানে দ্রাঘিমা রেখার যে বিস্তার রয়েছে, অর্থাৎ যদি আমরা প্রত্যেকটা দ্রাঘিমা রেখার বিস্তার যদি দেখি উত্তর ও দক্ষিণে, দেখো প্রত্যেকটা দ্রাঘিমা রেখার বিস্তার কিন্তু পরস্পর সমান্তরালে কিন্তু অবস্থান করছে।
কিন্তু যদি আমরা অক্ষরেখার বিস্তার যদি দেখি, এটা যদি নিরক্ষরেখা হয় তাহলে নিরক্ষরেখার উভয় দিকে আমরা যে অক্ষরেখার বিস্তৃতি পাবো, আমরা যদি এই দিকে যদি দেখি তাহলে কিন্তু এই দিকে কিন্তু আমরা সমান্তরাল পাচ্ছি না, অর্থাৎ অক্ষরেখার ক্ষেত্রে কিন্তু তার বিস্তার কিন্তু আমরা সমান্তরাল পাচ্ছি না। এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। আর যদি এটা সিলিন্ড্রিক্যাল ইকুয়াল এরিয়া হতো বা যদি এটা ব্যালন অভিক্ষেপ হতো তাহলে আমরা কি করতাম, তাহলে এর অক্ষরেখা আর দ্রাঘিমার বিস্তার কিন্তু দুটোই কিন্তু পরস্পর পরস্পরের সাথে সমান্তরাল হতো। এটাই হচ্ছে আমার আহ সিলিন্ড্রিক্যাল ইকুয়াল এরিয়ার সাথে মার্কেট এরিয়ার পার্থক্য। এরপরে এর কিছু বৈশিষ্ট্য বা ধর্ম দেওয়া রয়েছে, আমি ডিটেলসে যাচ্ছি না, তোমরা দেখে নেবে। এর কিছু সুবিধা বা অসুবিধা আমরা এখানে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো, আমি আর ডিটেলসে যাচ্ছি না। আমরা এবার চলে যাব সরাসরি অঙ্কে। আমাদের অঙ্কে বলে দিয়েছে যে R F one is to one twenty million অনুযায়ী একটি মার্কেটার অভিক্ষেপ অঙ্কন করো যার অক্ষাংশগত বিস্তার thirty degree north to thirty degree south এবং দ্রাঘিমাগত বিস্তার twenty degree west to sixty degree east এবং এর ব্যবধান বলে দিয়েছে দশ ডিগ্রি। অর্থাৎ আমাদের একটি মার্কেটার অভিক্ষেপ অঙ্কন করতে হবে যার স্কেল বলে দিয়েছে one is to one twenty million, অক্ষাংশগত বিস্তার বলে দিয়েছে তিরিশ ডিগ্রি উত্তর থেকে তিরিশ ডিগ্রি দক্ষিণ এবং দ্রাঘিমাগত বিস্তার বলে দিয়েছে যে কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব এবং এদের যে ব্যবধান, এই ব্যবধান বলে দিয়েছে দশ ডিগ্রি। এই অঙ্কটা তোমাদের পরীক্ষাতেও কিন্তু এইভাবেই একটা অঙ্ক দেওয়া থাকবে, তো আমার থাকবে। তো এইবারে আমরা চলে যাব সমাধানে, কিভাবে আমরা সমাধান করব। প্রথমে আছে ধাপ এক। ধাপ এক হচ্ছে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ। দেখো এর আগে যখন আমরা পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন করেছিলাম বা সহজ সংক্ষেপ অভিক্ষেপ করেছিলাম তখন কিন্তু সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ কিন্তু আমাদের বার করতে হয়েছে। এইখানেও কিন্তু সেম মার্কেটার প্রজেকশনের ক্ষেত্রেও কিন্তু ধাপ ওয়ান এর যে প্রসেসটা বা ধাপ ওয়ান এর যে ফর্মুলা সবই কিন্তু এখানে সেম থাকবে, শুধু আমার এখানে আর এফটা শুধু পাল্টে যাবে অঙ্কের প্রশ্ন অনুযায়ী। তাহলে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ ডিভাইডেড বাই আর এফ। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ এসেছে সিক্স ফর্টি মিলিয়ন এবং যদি আমরা আর এফ এর মান যদি দেখি তাহলে দেখবো অঙ্কের প্রশ্নে পেয়েছি one is to one twenty million, আমরা কিন্তু ওয়ান ওয়ান টোয়েন্টি মিলিয়ন কিন্তু এখানে লিখে নিয়েছি। তারপরে যদি আমরা এটাকে কাটাকুটি করি তাহলে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি ফাইভ পয়েন্ট থ্রি সেন্টিমিটার, আমরা পেয়ে যাচ্ছি সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ, অর্থাৎ আর এর যে মানটা আছে সেই আর এর মান আমরা এখানে পেয়ে গেলাম। এরপরে আমাকে করতে হবে যে ধাপ দুই, দশ ডিগ্রি ব্যবধানে অক্ষরেখা নির্ণয়। এবার আমরা যে প্রত্যেকটা যে দশ ডিগ্রি ব্যবধান করে যে অক্ষরেখার মানগুলো পাবো সেটা কিভাবে পাবো, দেখো আমাকে এখানে প্রশ্নে বলে দিয়েছে তিরিশ ডিগ্রি নর্থ থেকে তিরিশ ডিগ্রি সাউথ। অক্ষরেখা আমরা দেখবো অক্ষরেখা আমার মিডিলে আমার সবসময় থাকবে জিরো ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে নিরক্ষরেখা। এবার নিরক্ষরেখা দুই দিকে একদিকটা হচ্ছে উত্তর গোলার্ধ আর একদিকটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ। সেই ক্ষেত্রে বলেছে তিরিশ ডিগ্রি উত্তর থেকে তিরিশ ডিগ্রি দক্ষিণ। এবার যদি দশ ডিগ্রি ব্যবধান করে যদি দেখি তাহলে আমি ফার্স্টে পাবো দশ ডিগ্রি উত্তর, দশ ডিগ্রি দক্ষিণ, কুড়ি ডিগ্রি উত্তর, কুড়ি ডিগ্রি দক্ষিণ এবং তিরিশ ডিগ্রি উত্তর, তিরিশ ডিগ্রি দক্ষিণ। এইভাবে কিন্তু আমরা দশ ডিগ্রি ব্যবধানে অক্ষরেখাগুলোকে কিন্তু আমরা এখানে মার্ক করে নেব। মার্ক করে নেওয়ার পর এরপরে আমাকে বার করতে হবে দশ ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখা নির্ণয়। তাহলে দ্রাঘিমা রেখা ঠিক কিভাবে পাবো? ঠিক একইভাবে মাঝখানে যদি আমরা জিরো ডিগ্রি যদি রাখি, অর্থাৎ এটা হচ্ছে মূল মধ্যরেখা। এবার মূল মধ্যরেখার দুই দিকে, একদিকে রয়েছে পশ্চিম গোলার্ধ, একদিকে রয়েছে পূর্ব গোলার্ধ। তাহলে এই ক্ষেত্রে যদি দশ ডিগ্রি করে যদি দেখি, আমার অঙ্কের প্রশ্নে বলে দিয়েছে কত? অঙ্কের প্রশ্নে বলে দিয়েছে যে কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি আমার পূর্ব। তাহলে এদিক থেকে যদি আমরা করি তাহলে দশ ডিগ্রি পূর্ব, কুড়ি ডিগ্রি পূর্ব, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, অর্থাৎ দশ দশ করে কিন্তু আমাদের এখানে আগাবো। আমরা ষাট করলাম, আর এইদিকে যদি করি তাহলে দশ, আর এদিকে করলে দশ, আর এইদিকে করলে আমরা কুড়ি ডিগ্রি পশ্চিম পেয়ে যাচ্ছি। তাহলে এইভাবে কিন্তু আমরা দশ ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমার রেখার যে বিস্তার, সেই বিস্তারটাকে কিন্তু আমরা এখানে করে নিয়েছি। এরপরে আমরা আসবো ধাপ চার। ধাপ চারে রয়েছে সুনির্দিষ্ট ব্যবধান অনুযায়ী নিরক্ষরেখার মধ্যে দ্রাঘিমা রেখা নির্ণয়। অর্থাৎ আমার যদি নিরক্ষরেখা যদি পশ্চিম থেকে পূর্ব এইভাবে বিস্তার করে, তাহলে আমার দ্রাঘিমা রেখা অবস্থান করবে উত্তর থেকে দক্ষিণ এইভাবে। এবার বলছে যে নিরক্ষরেখার মধ্যে দ্রাঘিমা রেখা নির্ণয়। তাহলে এই যে নিরক্ষরেখার ওপর যখন আমরা পরপর এইভাবে দ্রাঘিমা রেখাগুলো যে আমরা আঁকবো বা দ্রাঘিমা রেখাগুলো দেখবো, আমরা থিওরি আলোচনার ক্ষেত্রে কি বলেছিলাম, প্রত্যেকটা দ্রাঘিমা কিন্তু পরস্পর পরস্পরের সাথে কিন্তু সমান হবে। অর্থাৎ এই দ্রাঘিমার সাথে এই দ্রাঘিমার যে পার্থক্য সমান হবে, আবার এই দ্রাঘিমার সাথে এই দ্রাঘিমার পার্থক্য সমান হবে। তো এইগুলো আমার কতটা পরিমাপ হবে, সেই পরিমাপ নেওয়ার জন্য কিন্তু আমাদের একটা ফর্মুলা এখানে ইউজ করতে হবে, সেটা হচ্ছে two pi r divided by three sixty degree into ব্যবধান। ঠিক আছে, অনেকে এইটা pi r divided by three one eighty লেখে, অর্থাৎ আমি যদি এই দুটোকে যদি কাটাকুটি করে দিই তাহলে কিন্তু আমরা এখানে ওয়ান এইটটি পেয়ে যাব, তাহলে কিন্তু ওয়ান এইটটি পেয়ে যাব। তাহলে দেখো মোরাললেস কিন্তু আমরা সেমই পাচ্ছি, pi r divided by one eighty into interval, এটাও সেম। আবার যদি আমরা এটাকে মুছে যদি আমরা এইভাবে যদি রাখি যে two pi r divided by three sixty degree যদি রাখি, তাহলেও কিন্তু আমার এটা মোরাললেস সেম। তাহলে যদি আমরা এই ফর্মুলায় রাখলাম, রেখে আমরা টু যেমন আছে আমরা লিখে দিলাম, পাই আমরা বাইশের সাথে রাখতে পারি বা পাইয়ের আরেকটা মান আছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর আমরা রাখলাম। তারপর আর, আমার আর এর ভ্যালু কত এসছে থ্রি, আমার আর এর ভ্যালু এসছে ফাইভ পয়েন্ট থ্রি, তাহলে আমরা এখানে ফাইভ পয়েন্ট থ্রি লিখে নিয়েছি divided by three sixty degree into ব্যবধান, ব্যবধান আমার অঙ্কের প্রশ্নে বলে দেওয়াই আছে দশ ডিগ্রি, দশ ডিগ্রি করলাম এবং এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমি কিন্তু আনসার পেয়ে যাচ্ছি জিরো পয়েন্ট নাইন টু। অর্থাৎ প্রত্যেকটা যে আমরা দ্রাঘিমা রেখা অঙ্কন করব তার মধ্যে যে গ্যাপ, সেই গ্যাপ থাকবে আমার জিরো পয়েন্ট নাইন টু করে কিন্তু আমার এখানে গ্যাপটা থাকবে, এটাই কিন্তু আমাদের এখানে বলেছে।
এরপরে আমরা আসবো ধাপ পাঁচ। ধাপ পাঁচে কি বলেছে? সুনির্দিষ্ট ব্যবধান অনুযায়ী মূল মধ্যরেখার মধ্যে অক্ষরেখাগুলোর দূরত্ব নির্ণয়। তার মানে হচ্ছে আমরা এইবারে বলেছে মূল মধ্যরেখার উপর ভিত্তি করে যে প্রত্যেকটা অক্ষরেখা, অর্থাৎ আমরা যে এইভাবে যে প্রত্যেকটা যে অক্ষরেখাগুলো বার করছি সেই অক্ষরেখার মান আমার এখানে কত হবে, এই যে প্রত্যেকটা যে অক্ষরেখা সেই প্রত্যেকটা অক্ষরেখার মান বা তার পরিমাপ কত হবে সেটাকে এবার আমরা ধাপ পাঁচের মাধ্যমে বার করব। তার জন্য একটা ফর্মুলা আছে, ফর্মুলা হচ্ছে R into two point three zero two six log tan forty five degree plus theta by two. এইটা কিন্তু ফর্মুলা আমাদের মুখস্থ করতে হবে, এটা কিন্তু ফিক্সড ফর্মুলা Mercator প্রজেকশনের ক্ষেত্রে যখন আমরা অক্ষরেখার মান করব। ঠিক ধাপ চারের ক্ষেত্রেও কিন্তু এই two pi r divided by three sixty into ব্যবধান, এটাও কিন্তু আমার প্রত্যেকটা দ্রাঘিমা নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু আমার একটা ফিক্সড ফর্মুলা। তাহলে যদি আমরা প্রত্যেকটা অক্ষরেখার মধ্যে যদি দূরত্ব বার করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে বড় যে আমরা একটা ফর্মুলা পাচ্ছি তাকে কিন্তু আমরা ক্যালকুলেশনের সুবিধার্থে কিন্তু তাকে আমরা ভেঙে নেব ফর্মুলাটাকে। কিভাবে ভাঙছি দেখো, প্রথমে আমরা এই থিটার মানটাকে আমরা লিখে নিয়েছি। এখানে প্রত্যেকটা থিটা মানে হচ্ছে প্রত্যেকটা যে অক্ষরেখার যে বিস্তৃতি সেই বিস্তৃতিকে কিন্তু এইখানে বলছে থিটা। তারপরে বলছে forty five degree plus theta by two, অর্থাৎ আমরা এইটাকে কিন্তু আমরা এইখানে লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর তারপরে রয়েছে tan forty five degree plus theta by two, অর্থাৎ তার সঙ্গে tan কে যোগ করেছি, তারপরে আমরা ওইটার সঙ্গে log কে যোগ করেছি, তারপরে আমরা আর এর ভ্যালু দেখব, তারপরে r into two point three zero two six করলাম, তারপরে আমরা পুরোটাকে কিন্তু আমরা এখানে বসিয়ে নিয়েছি। এবারে দেখব কিভাবে আমরা ক্যালকুলেশনটা করি। দেখো প্রথমে যদি আমরা দেখি তাহলে দেখব প্রথমে আমাদের থিটা, সেই থিটা আমার এখানে অঙ্কের প্রশ্নেই এখানে বলে দেওয়া আছে যে কত না তিরিশ ডিগ্রি নর্থ থেকে আমার তিরিশ ডিগ্রি সাউথ, তাহলে সেই অনুযায়ী কিন্তু আমরা থিটার ভ্যালু বসিয়ে নিয়েছি দশ কুড়ি তিরিশ, এবং দুই দিকে যে মান আসবে একটা হবে উত্তর গোলার্ধে একটা হবে দক্ষিণ গোলার্ধে। এরপরে আমাদের আছে যে forty five plus theta by two, তার মানে forty five plus theta, theta পেয়েছি টেন বাই টু করলে আমি পেয়ে যাচ্ছি ফিফটি ডিগ্রি। একইভাবে forty five plus twenty by two যদি করি তাহলে পেয়ে যাচ্ছি আমার ফিফটি ফাইভ ডিগ্রি। তারপরে যদি আমরা forty five plus thirty by two করি তাহলে পেয়ে যাচ্ছি সিক্সটি ডিগ্রি। এবার এই যে প্রত্যেকটা যে ভ্যালুগুলো পেলাম এই প্রত্যেকটা ভ্যালুগুলোর সঙ্গে কিন্তু আমরা কি কি করব, tan কে আমরা এখানে যোগ করব।
যদি দেখো আমরা এইখানে পেয়েছি টেন, টেন কে বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়ে এইটার ভ্যালু কত পেয়েছি, দেখো এইটার ভ্যালু পেয়েছি আমি ফিফটি ডিগ্রি। তাহলে আমি টেন এর সঙ্গে ফিফটি ডিগ্রি করলাম। এবার আমার ক্যালকুলেটর যেটা আমরা ইউজ করব সেই ক্যালকুলেটরের মধ্যে টেন বলে একটা অপশন থাকবে, সেই টেন অপশনের সাথে যদি আমরা ফিফটি ডিগ্রিকে যদি প্রেস করি তাহলে কিন্তু আমি এর আনসার পেয়ে যাব ওয়ান পয়েন্ট ওয়ান নাইন। একইভাবে যদি আমরা এই টেনের সাথে যদি আমরা ফিফটি ফাইভ কে যদি আমরা প্রেস করি তাহলে আমি পেয়ে যাচ্ছি ওয়ান পয়েন্ট ফোর টু। তারপরে আবার আমি টেনের সাথে যদি আমি এই সিক্সটি ডিগ্রিকে প্রেস করি তাহলে আমি পেয়ে যাচ্ছি ওয়ান পয়েন্ট সেভেন থ্রি। এরপরে এই যে ভ্যালুগুলো পেলাম, এই যে প্রত্যেকটা যে ভ্যালুগুলো পেলাম, এইগুলোকে আমরা লগ দিয়ে আমরা এবার যোগ করব। আবার আমরা ক্যালকুলেটরে চলে যাব, ক্যালকুলেটরে লগ বলে একটা বাটন আছে, সেই লগকে আমরা প্রেস করব। প্রেস করে আমরা পুরোটার ভ্যালু অর্থাৎ যেটা আমরা এইখানে পেয়েছি এই প্রত্যেকটা ভ্যালুকে আমরা লগের সাথে কিন্তু আমরা এখানে যুক্ত করব। Log press one point one nine যদি করি তাহলে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি zero point zero seven five. একইভাবে আমরা আবার লগ প্রেস করে যদি আমরা এই ভ্যালুটাকে যদি আমরা নিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে zero point one five two. আবার ঠিক লগ প্রেস করে যদি আমরা এই ভ্যালুটাকে নিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি zero point two three eight আমরা পেয়ে গেলাম। আশা করি এইটুকু তোমরা বুঝতে পারলে। এরপরে আমরা আর এর ভ্যালু নেব। দেখো আর এর ভ্যালু আমরা ধাপ ওয়ান যখন সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ বের করেছিলাম সেইখানেই আমরা আর এর ভ্যালু পেয়ে গেছি, তাই আমরা এখানে আর এর ভ্যালু লিখে নিয়েছি। এবারে আমরা কি করব, এই আর এর যে ভ্যালু এসেছে তার সঙ্গে আমরা two point three zero two six এটাকে গুণ করব, যেটা আমার ফর্মুলাতে লেখা আছে R into two point three zero two six. যদি গুণ করি, গুণ করে কিন্তু আমরা এই আনসারটা পেয়ে যাচ্ছি যে twelve point two zero three seven eight আমরা পেয়ে গেলাম। এবং এটা আমার এক একবারই হবে, এটা কিন্তু বারবার কিন্তু দশ কুড়ি তিরিশের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা হবে না, একবারই কিন্তু আমাদের এটা করতে হবে। এরপরে আমরা কি করব, এরপরে আমরা পুরো ফর্মুলাটা নিয়ে নিয়েছি। তাহলে দেখো আমরা এই যে ভ্যালুটা পেয়েছি এই ভ্যালুর সঙ্গে কি করব, আমাকে এইটাকে একবার গুণ করতে হবে, এই ভ্যালুর সঙ্গে এইটাকে একবার গুণ করতে হবে, আর এই ভ্যালুর সঙ্গে এইটাকে একবার গুণ করতে হবে। দেখো ঠিক সেম ভাবে যদি আমরা গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি জিরো পয়েন্ট নাইন, এটাকে যদি আমরা গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি ওয়ান পয়েন্ট নাইন, আর এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি টু পয়েন্ট নাইন। তাহলে এইভাবে কিন্তু আলটিমেটলি কিন্তু আমাদের এই যে ফর্মুলাটা যেটা আমরা করেছিলাম এই ফর্মুলার রেসপেক্টে কিন্তু আমরা প্রত্যেকটা যে অক্ষরেখার যে বিস্তার বা যে প্রত্যেকটা যে আমরা অক্ষরেখাগুলো যে আমরা এখানে চিহ্নিতকরণ করব সেই অক্ষরেখাগুলোর মধ্যে যে ব্যবধান বা তার যে দূরত্ব, তার যে পরিমাপ, সেই পরিমাপটাকে কিন্তু আমরা এই লাস্ট কলামের ক্যালকুলেশনের মাধ্যমে কিন্তু পেয়ে গেলাম।
তাহলে এই অবধি কিন্তু আমার ক্যালকুলেশনের প্রসেস, আর কোনো কিন্তু কোনো গাণিতিক পদ্ধতি নেই। এইবারে চলে যাব সরাসরি কিভাবে এর ডায়াগ্রামটা করতে হয় সেটাতে এবার চলে যাব। আমরা একটি চাঁদা নেব। চাঁদা নেওয়ার পর এই চাঁদার যেখানে কেন্দ্রটা রয়েছে সেই কেন্দ্র বরাবর একবার আমার একবার আমরা ওপর থেকে নিচ অব্দি অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ, আর একবার আমরা পূর্ব পূর্ব থেকে পশ্চিম, এইভাবে কিন্তু আমরা একটা প্লাস সাইন এঁকে নেবো ফার্স্ট। এটা হচ্ছে আমার প্রথম কাজ। দেখো আমরা চাঁদা দিয়ে একটা প্লাস সাইন কিন্তু আমরা এখানে কেটে নিয়েছি। আমরা চাঁদা রেখেছি, চাঁদার যেখানে কেন্দ্রবিন্দু আছে সেখান থেকে উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিম নিয়ে কিন্তু এইভাবে আমরা একটা প্লাস সাইন কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমরা কি কি করব, কেটে নেওয়ার পর আমাদের প্রথমে রয়েছে ধাপ চার। ধাপ চারে কি রয়েছে, সুনির্দিষ্ট ব্যবধান অনুযায়ী নিরক্ষরেখার মধ্যে দ্রাঘিমা রেখা নির্ণয়। অর্থাৎ প্রথমে প্লাস সাইনটাকে আমরা কেটে নিলাম, কেটে নেওয়ার পর এরপরে আমরা ফার্স্ট আমরা দ্রাঘিমা রেখাগুলোকে কিন্তু আমাদের এখানে নির্ণয় করতে হবে। তাহলে তার জন্য দ্রাঘিমা রেখার যে আমরা ক্যালকুলেশন করেছিলাম সেটা আমরা মান পেয়েছি যে জিরো পয়েন্ট নাইন টু। তাহলে এই জিরো পয়েন্ট নাইন টু আমরা কম্পাসের সাহায্যে এখানে আমরা পরিমাপ নেব। দেখো আমরা এখানে পরিমাপ নিলাম, পরিমাপ নিয়ে এবারে আমরা কি করব, সেটাকে আমরা একবার এই দিকে বসাবো, অর্থাৎ আমাদের দ্রাঘিমা রেখা কটা আঁকতে হবে। দেখো এখানে বলেই দিয়েছে দ্রাঘিমা রেখা আমার মাঝখানে হচ্ছে জিরো ডিগ্রি, অর্থাৎ যদি আমরা দেখি তাহলে দেখব আমার এইটা হচ্ছে জিরো ডিগ্রি আর এইটা হচ্ছে আমার জিরো ডিগ্রি। অর্থাৎ আমরা এইটাকে ধরে নেব নিরক্ষরেখা আর এইটাকে ধরে নেব মূল মধ্যরেখা। তাহলে এইবারে যদি আমরা জিরো ডিগ্রি যদি এই দিকে যাই তাহলে আমাকে দশ আর কুড়ি অর্থাৎ দুবার আমাকে এইখানে মাপ নিতে হবে। আর এইদিকে যদি যাই দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, অর্থাৎ এইদিকে যদি আমরা যাই পূর্ব দিকে তাহলে আমাকে ছয় বার পরিমাপ নিতে হবে। তাহলে আমরা এবার কম্পাসের সাহায্যে আমরা এই যে মাপটা নিলাম এই মাপটা আমরা প্রথমে পশ্চিম দিকে একবার নিয়ে নিলাম, তারপরে যদি যাই তাহলে আমি দুবার এখানে নিয়ে নিচ্ছি। তাহলে এইটা হচ্ছে আমার দশ, এটা হচ্ছে দশ আর এটা হচ্ছে কুড়ি নিয়ে নিলাম। একইভাবে আমরা এবার এই দিকে নেব, তাহলে এই দিকে যদি নিই তাহলে zero zero point nine two এর পরিমাপ নিয়ে একবার নেব, দুবার নেব, তিনবার নেব, চারবার নেব, পাঁচবার নেব, ছবার নেব। তাহলে দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা পরিমাপ কিন্তু আমরা এখানে জিরো পয়েন্ট নাইন টু করে নিয়ে নিলাম। অর্থাৎ প্রত্যেকটার পরিমাপ যদি দেখি তাহলে প্রত্যেকটার পরিমাপ হচ্ছে জিরো পয়েন্ট নাইন টু। কম্পাসের সাহায্যে আমরা এখানে মাপ নিয়ে নিলাম। এইখানেও যদি আমরা দেখি তাহলে দেখবো এইখানেও জিরো পয়েন্ট নাইন টু করে কিন্তু পরিমাপ আমরা এখানে নিয়ে নিচ্ছি।
নিয়ে নেওয়ার পর আমরা কি করব, সরাসরি যেভাবে আমরা এই যে মূল মধ্যরেখার মানটা আমরা স্কেলের সাহায্যে লম্বভাবে টেনেছিলাম, চাইলে আমরা সেট স্কোয়ার দিয়েও টানতে পারি, বা যদি তোমাদের পরীক্ষার সময় না থাকে তাহলে কিন্তু আমরা এই যে আমরা লাইনটা নিয়েছি এই লাইনের রেসপেক্টে কিন্তু আমরা এখানে পরপর সমান্তরাল ভাবে কিন্তু আমরা এখানে লাইন টেনে নেব। কিন্তু মাথায় রাখবে যেন কোনো লাইন যেন আমার ব্যাকাটারা না হয় বা যেন এদিক ওদিক যেন না সরে যায়, একদম সমান্তরাল ভাবে কিন্তু স্মুথলি ভাবে যেন আমার সমানভাবে কিন্তু সবকটা আমরা লাইন টানতে পারি। এইগুলোকে আমরা বলবো দ্রাঘিমা রেখা। তাহলে আমরা দ্রাঘিমা রেখাগুলো আমরা আমাদের ধাপ চারের যে zero point nine two centimetre ছিল সেই zero point nine two centimetre দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা দ্রাঘিমা রেখাগুলো কিন্তু এখানে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এরপরে আমাকে কি করতে হবে, অক্ষরেখাগুলোকে কিন্তু এবার আমাকে মার্ক করতে হবে। তাহলে অক্ষরেখার ক্ষেত্রে আমরা প্রথমে যদি আমরা দেখি তাহলে দেখবো প্রথমে দশ ডিগ্রির ক্ষেত্রে আমরা এখানে কি পেয়েছি জিরো পয়েন্ট নাইন, এবং দশ ডিগ্রি উত্তরও আছে দশ ডিগ্রি দক্ষিণও আছে। তাহলে সেক্ষেত্রে আমরা আবার কি করব, জিরো পয়েন্ট নাইন এর পরিমাপটা নেব। এই যে zero point nine, zero point nine এর পরিমাপ নিয়ে যেখানে আমার মিডিলে ছিল অর্থাৎ যেটা ছিল আমার বেস লাইনটা ছিল অর্থাৎ মূল মধ্যরেখা জিরো ডিগ্রি আর এটা হচ্ছে আমার জিরো ডিগ্রি, অর্থাৎ আমরা এইটাকে বলবো নিরক্ষরেখা, এইটাকে বলবো আহ মূল মধ্যরেখা, আর এইটা ছিল আমার বেস লাইন, অর্থাৎ যেই লাইন দুটোর রেসপেক্টে আমরা প্লাস সাইন এঁকেছিলাম চাঁদার সাহায্যে, আমরা সেই লাইনটাকে আমরা এখানে ধরবো। এবার এই লাইনের রেসপেক্টে আমরা এই দিকে একবার জিরো পয়েন্ট নাইন টানবো, এই দিকে টানবো জিরো পয়েন্ট নাইন, আর এই দিকে আমরা টানবো জিরো পয়েন্ট নাইন। কম্পাসের পরিমাপ নিয়ে আমরা দুই দিকে কিন্তু জিরো পয়েন্ট নাইন এভাবে টেনে নেব। টেনে নেওয়ার পর একইভাবে আমাদের তার পরের যে ভ্যালুটা রয়েছে কুড়ি ডিগ্রির ক্ষেত্রে রয়েছে ওয়ান পয়েন্ট নাইন, আমরা ওয়ান পয়েন্ট নাইন এর পরিমাপটা এখানে নিয়ে নিয়েছি কম্পাসের সাহায্যে। পরিমাপ নিয়ে আমরা কি করব, বেস লাইনে কেন্দ্র করে, এইটাকে ভালো করে মনে রাখবে, আমরা যখনই অক্ষাংশগত বিস্তার দেখাবো যেখানে আমার নিরক্ষরেখা ও মূল মধ্যরেখার কেন্দ্রবিন্দু রয়েছে, অর্থাৎ যে প্লাস সাইনটা যে আমরা করেছিলাম সেই প্লাস সাইনের যে সেন্টার পয়েন্ট, সেই সেন্টার পয়েন্ট থেকেই কিন্তু আমার অন্যান্য যে অক্ষরেখাগুলো রয়েছে তার বিস্তার কিন্তু আঁকবো। দ্রাঘিমা রেখার মতো কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা হবে না। তাহলে দেখো যখন প্রথমটাতে আমি যখন করেছিলাম যে জিরো পয়েন্ট নাইন দশ ডিগ্রি ক্ষেত্রে আমরা কিন্তু এই সেন্টার পয়েন্ট থেকেই কিন্তু শুরু করে কিন্তু জিরো পয়েন্ট নাইন টেনেছিলাম, এবং সেকেন্ডের ক্ষেত্রে যখন কুড়ি ডিগ্রির ক্ষেত্রে যখন আমরা করব সেক্ষেত্রেও ওয়ান পয়েন্ট নাইনটাকে কিন্তু আমরা এই সেন্টার পয়েন্ট থেকেই কিন্তু শুরু করব, এবং এর পুরোটার যদি আমরা বিস্তৃতি দেখি তাহলে দেখবো পুরোটার বিস্তৃতি হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন। এই পুরোটার যদি আমরা পরিমাপ দেখি তাহলে পুরোটার পরিমাপ পাবো ওয়ান পয়েন্ট নাইন।
একইভাবে যদি আমরা দেখি যে তিরিশ ডিগ্রি উত্তর, সেই তিরিশ ডিগ্রি উত্তর বা দক্ষিণের ক্ষেত্রে আমরা পাচ্ছি টু পয়েন্ট নাইন। তাহলে যদি আমরা টু পয়েন্ট নাইনে যদি এইভাবে আমরা কম্পাসের সাহায্যে মাপ নিয়ে নেব, মাপ নিয়ে আবার আমাকে সেই সেন্টার পয়েন্ট, এই সেন্টার পয়েন্ট যেখানে আমার মূল মধ্যরেখা এবং নিরক্ষরেখা মিলিত হয়েছে সেইখান থেকে শুরু করে কিন্তু আমরা দুই দিকে কিন্তু আমরা টু পয়েন্ট নাইন আর এই দিকে কিন্তু আমরা টু পয়েন্ট নাইন এর কিন্তু আমরা এখানে মাপ নিয়ে নেব। মাপ নিয়ে নেওয়ার পর কিন্তু মোটামুটি আমরা এইভাবে কিন্তু আমরা উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ আমরা মাপ পেয়ে গেলাম। এরপরে আমরা কি কি করব, এই যে নিরক্ষরেখার যে বিস্তার রয়েছে এই নিরক্ষরেখার উপর সমান্তরাল করে আমরা এইভাবে লাইন টানবো। এটা আমরা স্কেল দিয়েও করতে পারি বা তোমরা চাইলে কিন্তু তোমরা সেট স্কোয়ার দিয়েও কিন্তু এটা করতে পারো। তাহলে এইভাবে কিন্তু আমরা অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ অর্থাৎ অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা কিন্তু আমরা এই টেনে নিলাম। টেনে নেওয়ার পর তারপরে আশেপাশে যেগুলো বর্ধিত অংশগুলো রয়েছে অর্থাৎ এই যে পোর্শন গুলো রয়েছে এইগুলোকে আমরা কি কি করব, পেন রবার দিয়ে বা ইরেজার দিয়ে কিন্তু আমরা এগুলোকে মুছে নেব। মুছে নিয়ে আমরা অক্ষাংশগত বিস্তার এবং দ্রাঘিমাগত বিস্তার আমাদের যেভাবে অঙ্কের প্রশ্নে দেওয়া ছিল সেইভাবে আমরা লিখে নেব। দেখো অক্ষাংশগত বিস্তার আমার বলে দেওয়া ছিল যে দশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি, দ্রাঘিমাগত বিস্তার আমার বলে দেওয়া ছিল যে কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি আমার পূর্ব। এইভাবে কিন্তু আমরা চারদিকে আমরা প্রত্যেকটা অক্ষাংশ ও দ্রাঘিমার মানগুলোকে আমরা এখানে লিখে নিয়েছি। আমাদের যে অঙ্কের প্রশ্নে যে আর এফ বলে দেওয়া ছিল সেই আর এফটাকে লিখে নিয়েছি এবং আমাদের একটি সুন্দর হেডিং কিন্তু আমরা এখানে দিয়ে নিয়েছি যে মার্কেটার অভিক্ষেপ অঙ্কন। তাহলে এইভাবে কিন্তু আমরা মার্কেটার অভিক্ষেপকে কিন্তু অঙ্কন করতে পারি। যখন থিওরি ক্ষেত্রে আলোচনা করেছিলাম যে এইটা হচ্ছে আমার নিরক্ষরেখা, এটা হচ্ছে মূল মধ্যরেখা এবং উভয়ের মধ্যে কিন্তু দ্রাঘিমার মধ্যে যদি আমরা পার্থক্য যদি দেখি, দেখো উভয়ের মধ্যে কিন্তু দ্রাঘিমার যে পার্থক্য এটা কিন্তু সমান্তরালভাবে বিন্যস্ত হয়েছে। শুধু অক্ষরেখার ক্ষেত্রে আমরা যদি দেখি যে জিরো ডিগ্রি থেকে দশ ডিগ্রি উত্তর বা দশ ডিগ্রি দক্ষিণ, আমার আমরা যেই পার্থক্য পাচ্ছি আমরা কিন্তু দশ থেকে কুড়ির মধ্যে কিন্তু সেই পার্থক্য পাচ্ছি না, দশ থেকে কুড়ির মধ্যে কিন্তু এই পার্থক্য পাচ্ছি না। আবার কুড়ি থেকে তিরিশের মধ্যে যদি দেখি তাহলে কিন্তু এই পার্থক্য পাচ্ছি না। অর্থাৎ এইখানে কিন্তু অক্ষরেখাগুলো কিন্তু সমান্তরালভাবে কিন্তু এখানে বিন্যস্ত হচ্ছে না। তাহলে এইভাবে কিন্তু আমরা মার্কেটার অভিক্ষেপটা কিন্তু অঙ্কন করব। আজকে আমার এই ছিল আলোচনা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে। পরবর্তীকালে তোমাদের একাদশ শ্রেণীর প্র্যাকটিক্যাল রিলেটেড আরো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ।